বাচ্চারা, আজকের ক্লাসটা শুরু করা যাক। নাও বলো, ইংরেজিতে তোমার নাম বলো।
My name is Allal Bandi. নয় number. My name is two.
থাক থাক, আর বলতে হবে না, ও সব আমার খাতার লেখা আছে।
তাহলে আবার জিজ্ঞাসা করতে হচ্ছে কেন? তোমাকে মেরে আলু সিদ্ধ করে দেব দেখানি। কোথাকার?
আর বক বক করতে হবে না। এবার তোর প্র্যাকটিক্যাল খাতাটা দে তো দেখি। ওয়াল্লা, তোর খাতা তো পুরোটাই ফাঁকা। যা, তুই ফেল।
স্যার, প্র্যাকটিক্যাল পরে ওই সকালে পড়েছিলাম। আমাদের বাড়ি সাপ চুরি হয়ে গিয়েছে। বাড়িতে আমার প্র্যাকটিক্যাল খাতা চুরি করে নিয়ে গিয়েছে ব্যাংকের পাসবই ভেবে। আমি ওই জন্য প্র্যাকটিক্যাল নতুন কিনে নিয়ে এসেছি। এই জায়গায় তো পাই বন্ধুরা।
তুই কি আমাকে পাগল ভেবেছিস? হ্যাঁ।
আজকের খবরে দেখবেন দেখান। স্যার, তুই কি আমার পাগল ভেবেছিস স্যার? সিদ্ধ করে দেব বুঝলি। তোকে একবার বুঝাচ্ছি তা বুঝতে পারছিস না স্যার?
এই এবার থাম, আমি এবার পাগল হয়ে যাব তোর কথায়। চুপ কর তুই।
স্যার, আপনি আমি দেখে বাড়ি যাব। বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা।